সুপ্রিয় শিক্ষার্থী দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয়ে জীবন ও জীবিকা শ্রেণী নবম। তো এখানকার যে প্রশ্নগুলো আছে আমরা একটা একটা করে এখন আমরা সমাধান করবো। তোমরা প্রশ্নগুলো একবার নিজের দায়িত্বে দেখে নাও, এগুলো তোমরা দেখে নাও, আমরা কাজ যে সরাসরি কাজে চলে যাবো। দেখো প্রথম অংশে বলা হয়েছে পরিবারের জন্য ব্যবসা নির্বাচন। তো এর ধাপ কতে বলা হয়েছে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। তো এগুলো আমাকে বিশ্লেষণ করতে হবে এবং তারপর তার পরিপ্রেক্ষিতে দেখো এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, এগুলো আমাকে উল্লেখ করতে হবে। তো চলো আমরা প্রথমে দেখে আসি পারিবারিক আর্থিক বিশ্লেষণ। দেখো পারিবারিক আর্থিক পরিস্থিতির বিশ্লেষণ করে পারিবারিক বাজেট তৈরি। তো দেখো একটা পরিবারের মাসিক আয় এক লাখ টাকা, মাসিক ব্যয় এই সব মিলিয়ে এক লাখ টাকা। তো দেখো আমি আবারও বলি, বাম পাশে কোনো মাসিক আয় দিয়েছি, তারপরে ডান পাশে মাসিক ব্যয় দিয়েছি। তো এখন এখানে এই কিছু মাসিক ব্যয়ের কিছু খরচ এখানে উল্লেখ করে দিয়েছি, তোমরা এগুলো না দিয়ে তোমাদের মতো করে তোমরা দিতে পারো, কোনো রকম সমস্যা না। এবার আমি সর্বশেষ দেখলাম যে আমার আয় যতটুকু হয়েছে ব্যয়ও ঠিক ততটুকুই হয়েছে। তাহলে আশা করি এটা বুঝতে পেরেছ। তোমাদের আয় ব্যয় কম বেশি হলে সেটাতে কিন্তু কোনো রকম সমস্যা নাই। এবার দেখো খ নম্বরে বলেছে ধাপ খ, ব্যবসার ধরন নির্বাচন করতে হবে। তো ব্যবসার ধরন নির্বাচন করতে হবে এবং তার ভিতরে বেশ কিছু ইনস্ট্রাকশন যে তোমার দেওয়া রয়েছে এগুলো তোমাকে মানতে হবে। তো চলো আমরা সেটা তাহলে দেখে আসি উত্তরটা। দেখো পারিবারিক আর্থিক অবচয় রোধে প্রয়োজনীয় খরচ কমানো, বিদ্যুৎ ও পানির ব্যবহার নিয়ন্ত্রণ, মাসিক বাজেটের নিয়মিত পর্যালোচনা। তো খেয়াল করো আমাদের প্রথম যে প্রশ্ন ছিল এখানে আমরা যে তৈরি করছিলাম ছক, এরপরে আমাদের এই দুইটা একটু লিখতে লিখতে হবে। দেখো পারিবারিক আর্থিক অবচয় রোধে করণীয় কি পদক্ষেপ। দেখো প্রয়োজনীয় প্রয়োজনহীন খরচ কমানো, বিদ্যুৎ ও পানির ব্যবহার নিয়ন্ত্রণ, মাসিক বাজেট নিয়মিত পর্যালোচনা। এরপর দেখো দিয়েছি অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব, পরিবারের সদস্যদের মধ্যে বাজেট পরিকল্পনা প্রণয়ন বা বাজেট পরিকল্পনা নজরদারি করা, তারপরে সঞ্চয়ের জন্য মাসিক পরিকল্পনা তৈরি করা এবং সর্বশেষ দেখো বিনিয়োগের জন্য বিভিন্ন সুযোগ সন্ধান করা। দেখো ধাপ নম্বর খতে বলা হয়েছিল ব্যবসার ধরন নির্বাচন। তো দেখো এক নম্বরে ব্যবসার ধরন দিয়েছে আমি ভেষজ উদ্ভিদের ফার্ম। এখন এখানে দেখো মেয়াদ হলো দীর্ঘমেয়াদী বিনিয়োগের কারণ, পরিবারের চাহিদা ও সুযোগ, ভেষজ উদ্ভিদের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, স্বাস্থ্য সচেতন বাড়ছে, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ, শুরুতেই কম খরচে শুরু করা সম্ভব এবং দীর্ঘমেয়াদে উচ্চ লাভ করা সম্ভব। এবার দেখো প্রযুক্তিগত সুবিধা, স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থা, ড্রোন দ্বারা পর্যবেক্ষণ, অনলাইন মার্কেটিং ও বিক্রয় প্ল্যাটফর্ম, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা, চাহিদা, আবহাওয়া পরিবর্তন, প্রযুক্তিগত ব্যর্থতা, উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা, ব্যবসার নাম গ্রিন হার্ব ফার্ম। তো এটা জাস্ট একটা ব্যবসার নাম দিয়েছি, তোমরা তোমাদের মতো করেও দিতে পারো। এবার দেখো আমরা আরো একটা ব্যবসার নাম দিয়ে দিয়েছি এখানে, সেটা হলো গ্রিন হাব ফার্ম। তো এখানে দেখো লক্ষ্য হলো ভেষজ সরি ভেষজ উদ্ভিদের উৎপাদন ও বিপণন, উদ্যোক্তা আমার পরিবারের মূল্যবান সেবাপণ্য, বিভিন্ন ধরনের ভেষজ উদ্ভিদ যেমন তুলসী, নিম, অ্যালোভেরা ইত্যাদি প্রক্রিয়াজাতকরণ প্রক্রিয়াজাত পণ্য যেমন তুলসী তেল, নিম পাত, নিম পাউডার ইত্যাদি, প্রযুক্তি ব্যবহার। তো এইবার আসে হলো প্রযুক্তি ব্যবহার। তারপর দেখো স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থা, প্রয়োজনীয় জল সরবরাহের জন্য ড্রোন দ্বারা পর্যবেক্ষণ, ফার্মের অবস্থান নিরীক্ষা নিরীক্ষণ ও রোগ নিয়ন্ত্রণ, অনলাইন অনলাইন মার্কেটিং ও বিক্রয় প্ল্যাটফর্ম যেমন পণ্য বিক্রির জন্য। অর্থাৎ যেটা তোমাকে বোঝাতে চেয়েছি যে একটা ব্যবসায় যখন আমরা বিশ্লেষণ করব তখন কিন্তু আমাদের অনেক কিছু এখানে চলে আসে, যার কারণে এখানে আমরা কিন্তু এত কিছু দিয়ে দিয়েছি। এই যে এখান থেকে শুরু করে হয়, এখান থেকে ব্যবসার ধরন নির্বাচন, এখান থেকে শুরু করে এখানে কিন্তু দুইটা ব্যবসা দেওয়া হয়েছে, মাথায় রাখবা। একটা হলো ভেজ ভেজ ভেষজ ভেষজ উদ্ভিদের ফার্ম, আর এটা তোমার নিচে দেওয়া রয়েছে যে গ্রিন হার্ব ফার্ম, ঠিক আছে। তো যার যেটা পছন্দ সে সেটাই লিখে রাখবে। এবার চলো আমরা একটু প্রযুক্তিগত এটা একটু দেখে নিই। দেখো ব্যবসার পরিকল্পনা এখানে দেওয়া আছে, বলা হয়েছে প্রাথমিক বিনিয়োগ। প্রাথমিক বিনিয়োগ তোমার এখানে দিতে পারো তুমি পাঁচ হাজার বা পাঁচ লাখ। তো দেখো প্রথমে দিয়েছি জমি ক্রয় বা লিজ, তো পাঁচ লাখ। তারপর দেখো প্রযুক্তিগত সরঞ্জাম দুই লাখ, বীজ বা সেচের ব্যবস্থা এক লাখ। তারপর দেখো দিয়েছি প্রাথমিক অপারেশন পঞ্চাশ হাজার ব্যয়। দেখো বার্ষিক ব্যয়ের পরিমাণ দিয়েছি রক্ষণাবেক্ষণ এক লাখ পঞ্চাশ হাজার টাকা, শ্রম খরচ এত টাকা, প্রক্রিয়াজাতকরণ প্যাকেজিং পঞ্চাশ হাজার টাকা। এবার খেয়াল করো আমরা আয় দিয়েছি বছরের প্রথম কম্পিউটার কম্পাউন্ডিং গাছের বিক্রয় এত টাকা, দ্বিতীয় বছরে উৎপাদন বৃদ্ধি প্রক্রিয়াজাতকরণ বিক্রয় এত টাকা। এবার হলো মোট আয় এবং ব্যয়ের বিশ্লেষণ, প্রথম বছরে এত, দ্বিতীয় বছরে এত, সবকিছু এখানে সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা পড়ে নেবে। আমি আবারও বলি, তোমাদের কাছে হয়তো মনে হবে যে স্যার এটা কি দিচ্ছেন, কিছু বুঝতেছি না, আমি আবার ক্লিয়ার করে দিই জিনিসটা। দেখো আমার এখানে ব্যবসার ধরনের কথা বলা হয়েছিল এবং এখানে আমাদের কোন কোন বিষয় যে তুলে ধরতে হবে সেগুলো দেখো এখানে সম্পূর্ণতা আমার দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু আমার যে উত্তরটা সেটা কিন্তু অনেক বড় হয়েছে। আর আরও একটা কারণ আছে, কারণ আমি এখানে আরও একটা মনে করো দুই নম্বর যে ব্যবসার ধরন, অর্থাৎ দুইটা ব্যবসার ধরন আমি এখানে তুলে ধরেছি, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই একটা ব্যবসার ধরন তুলে ধরবে, যে কোনো একটি, এই দুইটার ভিতরে যে কোনো একটি ব্যবসার ধরন তুলে ধরবে এবং বাকিগুলো কিন্তু সুন্দরভাবে এবার লিখবে, ব্যবসা পরিকল্পনা সবকিছু। ওকে, এবার আসি ধাপ নম্বর গ। দেখো এখানে বলা আছে ব্যবসার প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। তোমরা ধাপ নাম্বার গ অর্থাৎ প্রশ্ন অনুযায়ী মিলিয়ে নিবে। দেখো ব্যবসার প্রত্যাশা, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি, তারপর দেখো পরিবারের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা, তারপর দেখো পরিবেশ বান্ধব ও টেকসই উপায়ে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করা, ভেষজ উদ্ভিদের বাজারে শক্ত অবস্থান তৈরি করা। এরপরে খেয়াল করো ব্যবসা ব্যবহৃত নতুন প্রযুক্তি তার প্রভাব। তাহলে একটা ব্যবসায় যে নতুন প্রযুক্তি আনলে তার প্রভাব কি কি হতে পারে দেখো, স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থা, জল সংরক্ষণ ও কার্যকরভাবে জল সরবরাহ নিশ্চিত করে উৎপাদনশীলতা বৃদ্ধি, ড্রোন দ্বারা পর্যবেক্ষণ, রোগ নিয়ন্ত্রণ ও ফার্মের অবস্থান নিরীক্ষা সহজেই করে যায় করে যা শ্রম ও সময়ের খরচ কমায়। এবার দেখো অনলাইন মার্কেটিং ও বিক্রয় প্ল্যাটফর্ম, পণ্য বিক্রয় পণ্য বিক্রির ক্ষেত্রে বিস্তৃত করে ও গ্রাহকের সাথে সরাসরি যোগাযোগ সুবিধা প্রদান। তারপর দেখো টেকসই ও উদ্ভাবনীমূলক দিক, টেকসই স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থা এবং ও ড্রোন প্রযুক্তি জল ও সময়ের অপচয় কমিয়ে দেয়, যা পরিবেশ বান্ধব। ভেষজ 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 উদ্ভিদের চাষ ও প্রক্রিয়াজাতকরণ পরিবেশের জন্য উপকারী। এবার দেখো ব্যবসাটির জন্য আর্থিক যে বিশ্লেষণ, অর্থাৎ এতক্ষণ আমরা সব পরিকল্পনা সবকিছু করে নিলাম, এবার মূলত আর্থিক বিশ্লেষণ কি কি সেগুলো এখানে দেওয়া রয়েছে, মূলধন সহ এখানে আরো অনেক কিছু দেওয়া রয়েছে, তোমরা জাস্ট এগুলো একটু পড়ে ফেলবে। এবার আমরা চলে আসলাম ঘ নম্বর ধাপে। দেখো বলা হয়েছে যে ব্যবসায়ীটির জন্য আর্থিক বিশ্লেষণ। তো দেখো এখানে প্রথমে দেওয়া হয়েছে মূলধন। তো মূলধন আমরা কোন জায়গা থেকে ম্যানেজ করছি দেখো, জমি লিজ ক্রয় করে, তারপর প্রযুক্তিগত সরঞ্জাম ক্রয় করে, বীজ বা সেচের ব্যবস্থা করে, প্রাথমিক অপারেশনে খরচ করে, এগুলা টাকা মোট এত টাকা। এবার দেখো মূলধন সংগ্রহ করছি কোন জায়গা থেকে সেটাও আমার এখানে দেওয়া রয়েছে। তারপর আয় ব্যয় বা মুনাফা নির্ধারণ সেটাও আমার এখানে দেওয়া রয়েছে। এবার সর্বশেষ যে ধাপ দেখো, উম্ম নাম্বার যে ধাপ, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা এক, বিপণন কৌশল। তো এই বিপণন আইডিয়াটা কেমন সেটা তোমাকে এখানে তুলে ধরতে হবে। তো দেখো অনলাইন প্ল্যাটফর্ম, সামাজিক মাধ্যম ও ই কমার্স সাইট ব্যবহার করে পণ্য প্রচার। এছাড়াও দেখো অনেক মেলায় বা জাতীয় প্রদর্শনী জায়গায় আমরা কিন্তু সেগুলো এগুলো প্রচার করতে পারি। তারপর দেখো এগুলো সবাই একটু দেখে নাও। তারপর দেখো ব্র্যান্ডিং, তারপর বিশেষ লোগো বা প্যাকেজিং এর মাধ্যমে ব্র্যান্ড পরিচিতি বাড়ানো। এবার দেখো দুই নম্বরে গ্রাহক সেবা, তাহলে গ্রাহককে কিভাবে সেবা দিতে পারে সেটাও এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, পড়ে ফেলবা, নোট করে রাখবা। তারপর দেখো নতুন প্রযুক্তির সহায়তা কিভাবে এখানে করতে পারে সেটাও তোমার এখানে দেওয়া রয়েছে, সুন্দরভাবে করে ফেলবা। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আমাদের আজকের যে প্রশ্নের উত্তর, অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নটা প্রকাশ করা হয়েছে সেই প্রশ্নের উত্তর। তো আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তবে দেখো আমি যেটা বললাম যে দুই আমাদের খ ধাপ নম্বর খতে যেটা ছিল যে ব্যবসার ধরন নির্বাচন, এখন আমি একটা ব্যবসার ধরন নির্বাচন করতে হবে, করে নিজের মতো করে সেই ব্যবসায় বিনিয়োগ, মেয়াদ সবকিছু একটু বিস্তারিতভাবে দিতে হবে এবং ওই ব্যবসার পরিকল্পনাটাও কিন্তু অবশ্যই তোমাকে দিতে হবে, যেগুলো আমি নিচে দিয়েছি। দেখো ব্যবসার পরিকল্পনায় যাই, ওকে। তাহলে আশা করি এটা বুঝতে পেরেছ। তো দেখো তোমাদের এরকম যদি প্রত্যেকটা পরীক্ষার ভিডিও পেতে চাও, সমাধান পেতে চাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে।